নিতান্তই গরিব বলতে যা বোঝায় তাই ছিল রোমেলো লুকাকুর পরিবার। খাবারের টেবিলে একটা মেনুই থাকত প্রতিদিন, রুটি আর দুধ। কিন্তু সেই দুধের সঙ্গেও মেশাতে হতো পানি, বেকারি থেকে রুটি কিনতে হতো বাকিতে। শুধু গরিব না, রীতিমতো নিঃস্ব কোনো পরিবারের বর্ণনা। মাকে দুধের সাথে পানি মেশাতে দেখে সেই পরিবারের ৬ বছর বয়সী সন্তান বুঝে ফেলেছিল তাকে কি করতে হবে। ঈশ্বরকে সাক্ষী রেখে সেদিন প্রতিজ্ঞা করেছিল একদিন ফুটবল খেলবে সে, দূর করবে মায়ের দুঃখ। বড় হয়ে কথা রেখেছে ছেলেটা, শুধু ফুটবল খেলেইনি, নিজ দেশ বেলজিয়ামের সেরাদের একজন হয়েছে। পরিবর্তনের এই গল্পটা বেলজিয়ান স্ট্রাইকার রোমেলো লুকাকুর। ১৯৯৩ সালের ২৩ মে বেলজিয়ামের অ্যান্টওয়ার্প শহরে জন্মগ্রহণ করেন রোমেলো লুকাকু। বাবা রজার লুকাকু ছিলেন পেশাদার ফুটবলার, কিন্তু ক্যারিয়ারের শেষ পর্যায়ে থাকা রজারের পরিবারের আর্থিক অবস্থা একেবারে ভালো ছিল না। এই দরিদ্রতাকে সঙ্গী করেই বাবার দেখা দেখি ছোটবেলা থেকে লুকাকু মেতে উঠেছিলেন ফুটবলের নেশায়। পার্ক কিংবা গুলি, যেখানে সুযোগ পাওয়া যেত সেখানে খেলা শুরু করে দিতেন তিনি। শরীরের দিক দিয়ে সমবয়সীদের একটু বড় মনে হতো লুকাকুকে, আর তাই প্রায় তাদের বয়স নিয়ে সন্দেহ হতো অনেকের। ১১ বছর বয়সে যখন স্থানীয় ক্লাব লিয়েরস যুব দলে খেলতেন, তখন একদিন অন্য দলের এক অভিভাবক রীতিমতো তাকে মাঠে নামতে বাধা দিল। বয়স কত, আইডি কার্ড কই, কোথা থেকে এসেছে, এমন সব প্রশ্নের মুখোমুখি হতে হয়েছিল রোমেলুকে। গাড়ি ছিল না, তাই দৌড়াতে দৌড়াতেই বাড়ি থেকে আইডি কার্ড এনে তাদের দেখাতে হয়েছিল সে সময়। আন্ডারলেখট অনূর্ধ্ব ১৯ দল আর সিনিয়র দল মিলিয়ে ১০০টি ম্যাচ খেলেছিলেন রোমেলো লুকাকু। এ সময় ৪২টি গোল করেছিলেন, পাশাপাশি সতীর্থদের দিয়েও করিয়েছিলেন ১৮টি গোল। শুধু গোল সংখ্যাই নয়, ঠান্ডা মাথার ফিনিশিং, ক্ষিপ্রতা আর শারীরিক সক্ষমতা দেখিয়ে ইউরোপের বড় ক্লাবগুলোর নজর কাড়েন রোমেলো লুকাকু। নিজের ফুটবল ক্যারিয়ারে এভারটনের হয়ে সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন লুকাকু। ইংলিশ ক্লাবটির হয়ে সর্বমোট ১৬৬টি ম্যাচে মাঠে নেমেছিলেন এই স্ট্রাইকার এবং এই দলের হয়ে ৮৭টি গোল এবং ২৯টি অ্যাসিস্ট করেছেন লুকাকু। এছাড়া চেলসি এফসি, ম্যানচেস্টার ইউনাইটেড এবং ইন্টার মিলানের মতো ঐতিহ্যবাহী ইউরোপীয় ফুটবল ক্লাবগুলোর জার্সিও গায়ে জড়িয়েছেন এই বেলজিয়ান ফুটবলার। জাতীয় দলে বেলজিয়ামের সোনালী প্রজন্মের অংশ হয়েও তেমন কিছু জেতা হয়নি রোমেলু লুকাকুর। সে তুলনায় ক্লাব ক্যারিয়ারে অর্জনের খাতা মোটামুটি সমৃদ্ধ বটে। ইন্টার মিলানের হয়ে ইতালিয়ান সিরিয়া জিতেছেন একবার, বেলজিয়ামের ঘরোয়া লিগও জেতা হয়েছে। ফিফা ক্লাব কাপ আর ইংলিশ এফএ কাপের শিরোপারও স্বাদ পেয়েছেন। ব্যক্তিগত পর্যায়ে ২০২০ মৌসুমে সিরিয়ে বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হয়েছিলেন তিনি। এছাড়া ২০১৪ মৌসুমে ইউরোপা লিগে গোল্ডেন বুটও রয়েছে লুকাকুর ক্যাবিনেটে।
ছোটবেলায় মাকে দেওয়া কথা রেখেছেন রোমেলু লুকাকু, পূরণ করেছেন নিজের স্বপ্ন। এখন আর লুকাকুর ঘরে ইঁদুরের অত্যাচার নেই, মেঝেতে ঘুমাতে হয় না তাকে। ভালো থাকা নিয়ে কোনো দুশ্চিন্তা নেই। সবাই এখন চেনে, আইডি কার্ড হাতে, তাই ঘুরতেও হয় না বেলজিয়াম তারকাকে। সব মিলিয়ে নিঃস্ব থেকে বিশ্ব তারকা হয়ে উঠেছেন রোমেলু লুকাকু, যার পুরোটাই সম্ভব হয়েছে প্রচণ্ড ইচ্ছে শক্তির জোরে।